আমরা কি খুব ছোটবেলা থেকেই আমাদের সন্তানকে কাজের নেশা না ধরিয়ে টাকার নেশা ধরিয়ে দিচ্ছি কিনা? বেশিরভাগ অভিভাবককেই দেখি সন্তান চাহিদা মাত্র যা চায় সাথে সাথেই সব কিছু তিনি ব্যবস্থা করে দেন। যখন যত টাকা চায় উনি কখনোই কার্পণ্য করেন না সন্তানকে দিতে। এতে করে কি আমরা সন্তানের মঙ্গল করছি, নাকি তার জীবনটা আসলে ধ্বংস করছি? একটা গল্প বলি। আমার খুব কাছের একজন অভিভাবক, যিনি একটা সময় ফ্রান্সে থাকতেন। তো ফ্রান্সে থাকাকালীন সময় একদিন তার স্টোরে তার মালিক কাজ করছেন, তিনিও আছেন এবং মালিকের মেয়ে আসলো। তিনি ভাবলেন যেহেতু মালিকের মেয়ে, তাকে একটা কিছু চকলেটস এবং একটা উপহার দেওয়া যায় কিনা। তো তখনই মালিকের মেয়ে তার বাবার কাছে একটা ক্যামেরা কেনার বায়না করলেন। তো তিনি যথারীতি তার মালিকের কাছে গেলেন এবং বললেন, তার এই ক্যামেরাটা আমি কিনে দেব। মালিক তাকে খুব অপমান সুরে বললেন যে, কেন, আমার কি টাকা নেই? তাকে ক্যামেরা কিনে দেওয়ার সামর্থ্য কি আমার আসলে নেই? তিনি খুব অপমান বোধ করলেন এবং একটু লজ্জিত হলেন। তারপর মালিক যেটা করলেন, তার মেয়েকে ডেকে বললেন যে, তুমি ক্যামেরা কিনবে, তার টাকা আমি কিংবা তোমার আঙ্কেল কেন দিতে হবে? যেহেতু এখন তোমার স্কুল বন্ধ, তুমি চাইলেই 3-4 দিন আমার এখানে কাজ করলে কিন্তু যে টাকাটা পাবে সেটা দিয়ে তুমি ক্যামেরা কিনতে পারবে। তো তখন তার মেয়ে তাকে বলল, ঠিক আছে, তাহলে আমাকে কাজ দিন। তখন তিনি তার মেয়েকে সহজ একটা কাজ দিলেন যে, হ্যাঁ, তুমি এই কাজটিকে করো। দেন সে 4 দিন কাজ করলো, যে টাকা হলো দেন তাকে দিল যে, হ্যাঁ, এখন তুমি ক্যামেরা কিনে নিয়ে আসো। তখন মালিক ওনাকে ডাক দিলেন যে, আমার ওই অভিভাবক ভাই, অভিভাবককে, যে তুমি এখন তাকে গিয়ে, তার সাথে গিয়ে তাকে ক্যামেরাটা কিনে দাও এবং তাকে চাইলে তুমি কিছু চকলেটসও কিনে দিতে পারো। পরবর্তীতে মালিক তাকে ডেকে এনে বললেন যে, আমি চাইলেই সেদিনই তাকে ক্যামেরা কিনে দিতে পারতাম, কিন্তু এখন সে তার কোনো প্রয়োজনে সে আমার কাছে টাকা চাইবে না, কাজ চাইবে। তার যখনই কোনো জিনিসের দরকার হবে সে কাজ করে নিজে ইনকাম করে নিজে কিনবে। নিজে ইনকাম করে নিজে খরচ করার যে তৃপ্তি, যে মজাটা, এটা সে এখন পাবে, কিন্তু এতদিন সে সেটা আসলে পেত না। এই ঘটনাটি আমার মনে হয় আমাদের প্রত্যেকটি অভিভাবক শেখা দরকার যে আপনার সন্তান আপনার কাছে যখনই কোনো জিনিস চাইবে, সাথে সাথে সেটি না দিয়ে তাকে কাজ দিন। সে কাজ করে আপনার কাছ থেকে টাকা নেবে এবং সে তার শখের কাজটুকু করবে।
তাহলে কি হবে, তার মধ্যে কাজের প্রতি এক ধরনের ভালোবাসা তৈরি হবে, নিজে উপার্জন করতে শিখবে ছোটবেলা থেকে এবং নিজের স্বপ্নগুলো নিজের টাকায় নিজের উপার্জনে বাস্তবায়ন করতে শিখবে। টাকার জন্য কোনো বাবা মাকে খুন আর করবে না, ইয়াবা কিংবা নেশার জন্য বাবা হত্যা সে করবে না, ঘরে এসে নির্যাতন করবে না, ঘরে এসে বৃদ্ধ বাবা মার সাথে খারাপ ব্যবহার করবে না টাকার জন্য। সুতরাং ছোটবেলা থেকেই আপনার সন্তানকে টাকার নেশা না ধরিয়ে কাজের নেশা ধরান, ভবিষ্যতে কাজে দেবে। অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।